আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হামিদান ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় সুধীমণ্ডলী, আপনারা আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আজকে আবার আপনাদের সামনে দ্বিতীয় সেটিংয়ের পরীক্ষার, মানে 2024 হাফ ইয়ারলি পরীক্ষার দ্বিতীয় সেটিং আপনাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। সেটা আপনারা অবশ্যই সেই চিত্রটা দেখুন। যেহেতু প্রথম সেটিং আপনাদের মানে সামনে বেশ ভিডিও এবং মাদ্রাসার পুরো চিত্র দেখিয়েছি, এখন শর্টে শুধু আপনাদেরকে ফার্স্ট গ্রাউন্ড ফ্লোরের এবং ফার্স্ট ফ্লোরের যে সেকেন্ড সেটিংয়ের পরীক্ষা চলছে হাফ ইয়ারলির প্রথম দিন, তো মোতাওয়াসসাতা উলা থেকে নিয়ে মোতাওয়াসসাতা রাবিয়া পর্যন্ত চলছে আপনাদের ক্লাস রাবিয়া পর্যন্ত, চার জামাত পর্যন্ত। তো এই দৃশ্যটা আপনারা দেখুন, শুধু এটুকু বলার জন্য আপনাদের সামনে আসলাম। আমার সামনে রয়েছেন আমার সিনিয়র ভাই মাওলানা বাদিউজ্জামান আসসালাফি হাফিজুল্লাহ, যিনি আমাদের এই মাদ্রাসার প্রিন্সিপাল, মাদ্রাসা রাবিয়া ফাতিমা হাসান লিল বানাত নয়া আজনা মনিরামপুর পাকুড়। তো আলহামদুলিল্লাহ সেই চিত্রটা আপনাদেরকে দেখানো হচ্ছে শর্টে। এই যে আলহামদুলিল্লাহ, এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের চিত্র, এটা গ্রাউন্ড ফ্লোরের চিত্র এটা। এবারে আমরা চলে যাচ্ছি ফার্স্ট ফ্লোরে। ছাত্রীদের সামনে কথা বলছি না, যেহেতু তারা পরীক্ষা দিচ্ছে, যার কারণে পরীক্ষা দিতে তাদের অসুবিধা যেন না হয়, ওই জন্য আমরা ছাত্রীদের সামনে ভিডিও করার সময় কথা বলছি না। আপনারা শুধু ভিডিওটা দেখুন।
মনে করবো।